আমরা কিন্তু কমেন্টে গিয়ে স্টার সেন্ডারদেরকে খুঁজে পাই না। কীভাবে আপনি স্টার সেন্ডারদেরকে খুঁজে পাবেন এবং লাস্টে যারা কমেন্ট করছে তাদের কমেন্টগুলো কীভাবে সামনে নিয়ে আসবেন এবং আপনি সমস্ত কমেন্টগুলো কীভাবে খুঁজে পাবেন, এই তিনটা প্রসেস আজকে দেখিয়ে দেবো। ফার্স্ট দেখিয়ে দিচ্ছি আপনারা সম্পূর্ণ কমেন্টটা কীভাবে খুঁজে পাবেন। দেখা যাচ্ছে কি আমি এখানে প্রথমে আমি যদি এখানে মোস্ট রিলেভেন্ট অপশানে ক্লিক করি, প্রথম ফার্স্ট আমি আপনাদেরকে দেখেছি এখানে কিন্তু আমার সম্পূর্ণ কমেন্ট এখানে দেখা যাচ্ছে না, ঠিক আছে? সম্পূর্ণ কমেন্ট কিন্তু আমি এখান থেকে দেখা যাচ্ছে না। এটা যদি আমি এখানে একটু স্ক্রল করে নিচে আসি দেখাই, তাহলে আপনারা এখান থেকে বুঝতে পারবেন যে এখানে আমি কিন্তু সম্পূর্ণ কমেন্ট এখান থেকে শো করবে না আমার, ঠিক আছে? একটা লাস্ট পর্যায়ে আমার সম্পূর্ণ কমেন্ট আমি দেখতে পাবো না। তো এখানে মোস্ট রিলেভেন্টে যদি আমি এখান থেকে ক্লিক করি, ক্লিক করার পর পরই দেখবেন এখানে যদি আমি নিউয়েস্টে ক্লিক করি, তাহলে দেখবেন আমাদের এখানে সর্বশেষ যারা কমেন্ট করছে তাদের কমেন্টগুলো কিন্তু এখানে শো করবে। দেখুন জাস্ট now 7 minute, 8 minute, 9 minute, তারপরে লাস্টে যারা কমেন্ট করবে তাদের কমেন্টগুলো এখানে শো করবে। এটা হলো জাস্ট now. Just নাওতে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার শেষে যারা কমেন্ট করবে তাদের কমেন্টগুলো শো করবে। দ্বিতীয়ত আপনারা অল কমেন্টে যখন দেবেন সমস্ত কমেন্টগুলো আপনার কমেন্ট বক্সে বা যার কমেন্টে যাচ্ছেন সমস্ত কমেন্টগুলো আপনি দেখতে পাবেন অল কমেন্টে দিলে। দ্বিতীয়ত ম্যাজিক একটা জিনিস আপনাদেরকে শিখিয়ে দেবো, সেন্ড উইথ স্টার। এখানে যদি আমি ক্লিক করে আপনাদেরকে দেখাই, যদি কোনো কমেন্ট বক্সে 10 জন 20 জন আপনার যাদেরকে স্টার দিয়েছে বা আপনাকে স্টার দিয়েছে, যদি এই অপশানে ক্লিক করেন সমস্ত কমেন্ট বক্সের ভিতরে যারা স্টার সেন্ডার আছে তাদেরকে আপনার ফার্স্টে শো করবে। দেখুন আমাকে এখানে দুইজন স্টার সেন্ড করছে, এই যে লিজন আহমেদ আর একজন আপনার প্রবাসী ফেরদৌস, এই দুইজন ইনারা আমাকে স্টার সেন্ড করছে, ঠিক আছে? ইনারা কিন্তু আমার সেই স্টার সেন্টারে যেই ক্লিক করছে, আমার কমেন্ট বক্সে যতজন স্টার সেন্টার আছে ওই পোস্টের ভিতরে সমস্ত স্টার সেন্টাররা আমার এখানে সামনে চলে আসবে। একটা নতুন একটি সেটিং আপনাদেরকে শিখিয়ে দিলাম আমি সাইলেন্ট শেখ 0.6। আজকে এই পর্যন্ত, সবাই পাশে থাকবেন, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ।